আসসালামু আলাইকুম। দেখেন আজকে পয়লা রমজান উপলক্ষে কত সুন্দর করে প্রত্যেকটা মার্কেট, স্কুল লাইটিং করছে। আসলে রমজান আসলে যে চারদিকের পরিবেশটা অনেকটা পরিবর্তন হয়ে যায় না, ব্যাপারটা খুবই ভালো লাগে। দেখেন মানুষের কি আনাগোনা। আজকের প্রথম তারাবি, অনেকে প্রথম তারাবি পড়বে। আজ রমজানের বাজারের ঢোল পড়ছে সব জায়গায়, সবাই খুবই ব্যস্ত রমজানের বাজার করার জন্য। সবাই বাজারে আসছে, গরুর গোস্ত কিনতে ব্যস্ত, কেউ খাসির গোস্ত। আমার বউরও খাসির মাংস খুব ভালো লাগে, তাই সে খাসির মাংস নিয়ে নিল। <laughs> আমার মনে হালকা হালকা রং আসতে আসতে, আমি বাইক চালালে মনে রং লাগে। আমি আজকে বুঝলাম না বাইক চালাতে পারতেছি না কেন, বারবার মনে ডানে বামে পড়ে হইতাছি। আজকে আমার সব সমস্যা হলো আমার সামনের বাইজর খোলা। আচ্ছা ঠিক আছে, বাইজরটা লাগাই দিই, এবার ঠিক আছে। আসলে আমি যখন হেলমেটের বাইজর না লাগাই আমার বাইক চালাতে খুবই কষ্ট হয়ে যায়। আমার ব্ল্যাক বাইজরটা আজকে খোলা রাখছি, তাই আমি কষ্ট মানে আমার প্রচণ্ড কষ্ট হইতেছে বাইক চালাইতে। আমি আমার হোয়াইট বাইজর দিয়ে চালাইতে পারি না, ব্ল্যাকটা দিয়ে অভ্যস্ত আমি।
আর ব্ল্যাক ভাইজরটা রাতে এবং দিনে ব্যবহার করতে খুবই ভালো লাগে। কারণ কি, আমি দেখলাম দিনে যখন আমি বাইক চালাই তখন ব্ল্যাক ভাইজরের কারণে চোখে ওইভাবে আলোটা পড়ে না। আবার রাতে যখন চালাই তখন আপনার অপর দিক থেকে গাড়ি আসলে ওই গাড়ির আলোটাও চোখে পড়ে না। এই কারণে ব্ল্যাক ভাইজরটা আমার খুবই পছন্দের। আর এমটির ভাইজর খুবই ভালো হয়, আমরা সবাই জানি। আজকে পহেলা রমজান উপলক্ষে রাস্তাঘাটে ওভাবে মানুষ নেই। যখনই রমজান আসে তখন মনে পড়ে আমার বন্ধু আরমান, জিসান আর রাহাতের কথা। প্রত্যেক রমজানই আমরা ইফতারি করার পর বের হয়ে যেতাম নামাজের উদ্দেশ্যে, কিন্তু ইফতারি করার পর কে বের হয় তারাবি নামাজের জন্য? আমরা ঘুরতাম ফিরতাম, এক এক সময় এক এক মসজিদে নামাজ পড়তাম। কিন্তু এখন চাইলেও সেটা সম্ভব না, কারণ সবাই সবার কাজে ব্যস্ত। যদি আবার দিনগুলো ফিরে আসতো খুবই ভালো লাগতো। এখন কল দিলে আমার এই বন্ধু থাকে ওই কাজে, আমি থাকি ওই কাজে, আসলে আর সময় মিলে না। যারা এই সময়গুলো পার করতেছেন তারা আসলে জানেন যে বন্ধুরা যখন দূরে সরা যায় বা কর্মব্যস্ত হয়ে যায় তখন কতটা খারাপ লাগে। আর আজকে হঠাৎ করে মনে পড়লো আগে আমরা নামাজের পরপর কী করতাম। নামাজের পরপর আমরা বের হয়ে বিভিন্ন বাড়ির কলিং বেলগুলো চাপ মারতাম, চাপ মেরে দৌড় দিতাম। আসলে তখন তো বুঝতাম না মানুষ খুব কষ্ট হইতো বা কষ্ট পাইতো, কিন্তু এখন তো বুঝতে পারি যে মানুষের কষ্ট পায়। <laughs> আসলে ওই দিনগুলো খুব মিস করি। আমি চাই আমার জীবনে আবার সেই দিনগুলো ফিরে আসুক। ফজরের পর ঘুরতে বের হওয়া, আবার জোহরের পর ক্রিকেট খেলা, ফুটবল খেলা, আবার মাগরিবের পর একসাথে আবার ঘুরতে বের হওয়া। রমজান মাস মানে ছিল আমাদের ঘোরাফেরার মাস। আগে খুবই ঘুরতাম আমরা বন্ধুরা।